রাস্তার ভিতরে এই কাদা কতটা ক্ষতিকারক, আমার ভয় লাগে। অনেক সময় হয় না যে অনেক রাস্তায় যে ট্রাক দিয়ে কাদা টানে, টানার পরে মানে এক এক জায়গায় শক্ত হয়ে কাদা লাইগে থাকে, দেন হচ্ছে গিয়ে যখন হঠাৎ বৃষ্টি আসে তখন আপনাকে কিচ্ছু করতে হবে না, না ব্রেক ধরতে হবে না কিছুই করতে হবে না, কোনো কিছু না, ব্রেক সামনের পিসের ব্রেকই লাগবে না আপনাকে, আপনার জোরে টানও লাগবে না, মানে আপনার স্পিডিংও লাগবে না, কিচ্ছু লাগবে না, অটোমেটিক আপনি পড়ে যাবেন। ওই জায়গায় যদি সর্বোচ্চ সতর্ক না হন অটোমেটিক আপনি পড়ে যাবেন। ওই পদ্ধতিটা হইলো আজকে। ওখানে যে কাদা রয়েছে আমি দেখিনি, আমি এই কাদা খুব ভয় পাই, কারণ আমার এর আগে 2-3 বার গাড়ি স্লিপ করছে, আমি প্রচণ্ড ভয় পাই এই কাদা। তা আমি ওখানে অতটুকুর ভিতরে যে কাদা আছে আমি খেয়ালই করিনি, আমি ওদিক থেকে গাড়িটা আসতেছে ওরে জাস্ট সাইড দিতেছি। এগুলো যে কত বড় খারাপ জিনিস। একটু আগে একটা দেখলাম রাস্তার ভিতরে ওই যে ইয়ে আছে না কি যেন বলে, এই যে খ্যার, মানে খ্যারকুটা ওইটা রাখছে শুকা দেওয়ার জন্য। তো বৃষ্টি আসছে, এর ভিতরে বৃষ্টি আসছে, এখন হচ্ছে গিয়ে ওই খ্যারকুটা রাস্তার সাথে পিষে গেছে। এখন ওখানে চাকা অটোমেটিক স্লিপ করতেছে একটু আগেই বাসার সামনে দিয়ে। এমনিতেই রাস্তা তো না, রাস্তার নাম, তার উপরে হচ্ছে গিয়ে যদি এরকমের করে তাহলে আসলে রাস্তার উপরে এগুলা মানে মনে হয় কি মাঝে মাঝে যে আমি তাদের উঠোনের উপর দিয়ে ভুল করে চলে আস। এই যে দেখেন, মানে এটা রাস্তা না, এটা কারো বাড়ির উঠোন, আপনি ভুল করে এখানে চলে আসছেন, এটা আপনার অপরাধ, তাদের কোনো সমস্যা নেই। এরকম মনে হয় মাঝে মাঝে। যাই হোক, আল্লাহ হেফাজত করুক প্রত্যেকটা biker কে, কারণ এই দুর্ঘটনাগুলো bike এর সাথে সব থেকে বেশি হয়। কারণ হচ্ছে বড় গাড়ির সাথে বা চার চাক্কা তিন চাকার সাথে এই দুর্ঘটনার হওয়ার চান্স কম, কম বলতে নাই। কারণ হচ্ছে গিয়া এগুলো যদি ওভার স্পিডিংয়ের অবস্থায় ব্রেক দেয় তাহলে দুই একটা হতে পারে, আদারওয়াইজ এগুলো হবে না বড় গাড়ির সাথে, কারণ ওদের চারটা চাক্কা, ওদের গাড়ি পড়বে কীভাবে? চারটা চাকা বা তিনটা চাকা, ওর স্টাবেল আছে, ওর গাড়ি স্টাবেল আছে, পড়তে হবে না। আমাদের তো দুই চাকা।
দুই চাকা কি জিনিস, যারা মানে সাইকেল চালানো কি শিখছেন, আমরা তো সাইকেল চালানোর পরে গিয়ে bike শিখছি, তাই আমাদের কাছে bike অনেক ইজি ছিল। উঠেই টান দিছি, দেখাই দিছি শুধু এভাবে গিয়ে আর এভাবে পিক আপ, ব্যাস উঠে টান দিচ্ছি এক্সিলেটর, গাড়ি চলছে। কিন্তু সাইকেল চালানো তো আর এত ইজি ছিল না। সাইকেল চালানো যারা শিখছেন এভরি অন সবার জানা আছে যে কতটা কন্ট্রোলিংয়ে আসতে কতদিন সময় লাগছে এবং মানে কতটা পরিশ্রম, কতটা নিজের বডি কন্ট্রোল করতে হয়েছে, এটা জানা তারা। আর যারা প্রথমে আবার motorcycle শিখছেন তারা তো আরও ভালো জানেন, কারণ সাইকেল তো একটা হালকা বাহন আর motorcycle তো অনেক ওয়েটের একটা জিনিস। কম কইরা ওয়েট হইলেও প্রত্যেকটা motorcycle এ তো 100 কেজির উপরে তো আছে। যাই হোক, আল্লাহ সেফ করুক সবাইরে।